শাওয়াল মাসের শুক্রবার দিনে অথবা রাত্রে যে কোনো সময় নবীর শিক্ষা দেওয়া ইসমে আজমের একটি দোয়া যদি আপনারা পড়তে পারেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাদের সমস্ত গুনাহ মাফ করে দিবেন এবং আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাদেরকে অভাব অনটন দূর করে গায়েবী ভাবে রিজিকের ব্যবস্থা করে দিবেন। অবশ্যই আল্লাহ পাক রাব্বুল আলামিন অভাব অনটন দূর করে দিবেন। এই জন্য আসুন আমরা আজকে ইনশাআল্লাহ নবীর শিক্ষা দেওয়া কয়েক শব্দের একটি ছোট্ট ইসমে আজমের দোয়া ইনশাআল্লাহ যদি শিখতে পারি, অবশ্যই আল্লাহ পাক নবীর শিক্ষা দেওয়া ছোট্ট একটি দোয়া যেটাকে ইসমে আজম বলা হয়, অবশ্যই অবশ্যই আমরা শুক্রবার দিন এই আমলটা যদি করতে পারি ইনশাআল্লাহ, শুক্রবার দিন অথবা রাত্রে যে কোনো সময় আমলটা করলেও ইনশাআল্লাহ হবে। আসুন আমরা আমলটা শিখে নেই, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আমলগুলো কিন্তু সাহাবায়ে কেরামদেরকে শিক্ষা দিয়ে গিয়েছিলেন। অবশ্যই সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনরা কিন্তু এই আমলগুলো করেছিল। অনেকের ঘরে অভাব ছিল, অভাব অনটনের মধ্যে পড়ে রয়েছিল। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, একজন সাহাবী যার নাম আবু উমামা, আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের মধ্যে অসময়ে একদিন দেখা গেল মসজিদের মধ্যে কান্নাকাটি করতেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ডাক দিয়ে বললেন, হে আবু উমামা, তোমার কি হয়েছে? আবু উমামা বললেন, হে আল্লাহর রাসূল, অভাব অনটনের মধ্যে পড়ে আছি, রিজিক নাই, ঘরের মধ্যে ভাত নাই, খুব অভাবের মধ্যে অসুস্থতার মধ্যে পড়ে রয়েছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট্ট একটি দোয়া শিক্ষা দিয়ে দিলেন। এই দোয়াটাও আমি আপনাদেরকে শিখাইয়া দিব এবং ইসমে আজমের দোয়াটাও আমি শিখাইয়া দিব। অবশ্যই যদি আপনারা আমলটা করতে পারেন। ইসমে আজম মানে কি? আল্লাহ তাআলার মহান নাম, অর্থাৎ আল্লাহ তাআলার মহান নাম। আল্লাহ তাআলার অনেক নাম রয়েছে, কোরআন শরীফের মধ্যে কয়েকটি জায়গা রয়েছে এটিকে এই আয়াতগুলো ইসমে আজম বলা হয়। এর মধ্যে আজকে আমি একটি ছোট্ট দোয়া শুধুমাত্র আমি আপনাদেরকে শিক্ষা দিয়ে দিব, যেটাকে ইসমে আজম বলা হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শিক্ষা দিয়ে গিয়েছিলেন। এই দোয়াটা শিখতে হবে। অবশ্যই জীবনে অনেক সময় নষ্ট করেছেন গান বাদ্য, টিভি, সিনেমা, টিকটক দেখে। আপনি কি পারবেন না সামান্য সময় নিয়ে আজকে এই ভিডিওটা দেখে শুরু থেকে শেষ পর্যন্ত আপনাকে ভিডিওটা দেখতে হবে ইনশাআল্লাহ। আমলগুলো যদি আপনার শিখতে হবে, অবশ্যই শিখতে হবে ইনশাআল্লাহ। কারণ আমলগুলো যদি আপনি শিখতে পারেন, আমলগুলো যদি আপনি করতে পারেন, আমরা আমল করতে পারি না, আমল শিখতে জানি না। কারণ আল্লাহ পাক রাব্বুল আলামিনের নিকট যদি আপনি চান, আল্লাহ পাকের নিকট যতই চাইবেন ততই আল্লাহ পাক খুশি। মানুষে মানুষের নিকট আপনি একবার, দুইবার, তিনবার চাইলে কিন্তু মানুষ অসন্তুষ্ট হয়ে যায়।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আরে রিজিকের মালিক তো আমি, ওয়া মাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। আল্লাহ পাক বলতেছেন, যারা আমাকে ভয় করে আমি তাদেরকে এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দেই, সে টেরও পায় না এমন জায়গা থেকে আমার জন্য কি রিজিক আসতে পারে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এমন জায়গা থেকে রিজিক আল্লাহ রিজিকের ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিবেন, আপনি টের পাবেন না কোন জায়গা থেকে আপনার জন্য বৃষ্টির মতো রিজিক আসতেছে। আল্লাহ পাক বলেন, মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাআহা কুল্লুন ফি কিতাবিম মুবিন। জমিনের মধ্যে যত প্রাণী আছে সমস্ত প্রাণীকে আমি রিজিক দিয়া থাকি। আল্লাহু আকবার। কারণ রিজিকের খাজানা, রিজিকের ধনভাণ্ডার তো আল্লাহ তাআলার নিকট। ওয়ালিল্লাহি খাজাইনুস সামাওয়াতি ওয়াল আরদ। আকাশ হ্যাঁ এবং জমিনের যে ধনভাণ্ডার রয়েছে এটা আল্লাহ তাআলার নিকট। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, খুব গুরুত্ব সহকারে ভিডিওটাকে দেখতে হবে এবং আমলগুলো শিখতে হবে। তাহলে আসুন আমলগুলো আমরা কিভাবে করব। সর্বপ্রথম আপনাকে শুক্রবার দিন অথবা রাত্রে যে কোনো সময় কিন্তু আমলটা আপনারা করতে পারেন। ভালো করে উযু করতে হবে, সুন্নত তরিকায় প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ ভালো করে দৌতা করতে হবে। এই যে হাতের এই হাতের কবজি সর্বপ্রথম তিনবার দৌতা করবেন, তিনবার আপনাকে এই দৌতা করতে হবে এবং তিনবার কুলি করবেন ভালো করে। এখন কিন্তু রমজান শরীফ নয়, ভালো করে গড়গড়া সহিত কুলি করতে হবে। সর্বপ্রথম আপনাকে তিনবার উভয় হাতের কবজি পর্যন্ত তিনবার দৌতা করতে হবে। এরপরে তিনবার কুলি করবেন, পানি হাতে এভাবে নিয়ে অ এভাবে কি আপনাকে কুলি করতে হবে, গড়গড়ার সহিত আপনাকে কুলি করতে হবে এবং তিনবার নাকের মধ্যে পানি দিবেন। এখন রমজান শরীফ নয় যে আপনার রোজা ভঙ্গ হয়ে যাবে, এই জন্য পানি হাতের মধ্যে নিয়ে এইভাবে আপনাকে নাকের ভিতর মানে এইভাবে আপনাকে করতে হবে, নাকের নরম জায়গায় পানি কিন্তু পৌঁছাতে হবে। এবার আসেন, সমস্ত মুখ আপনাকে তিনবার দৌতা করতে হবে, এক কানের লতি থেকে নিয়ে আরেক কানের লতি পর্যন্ত পুরা এক, অর্থাৎ কপালের ওপরে ভাগ থেকে নিয়ে তুতনির নিচ পর্যন্ত পুরা মুখটাকে আপনার দৌতা করতে হবে। তিনবার দৌতা করুন, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আপনাকে তিনবার দৌতা করতে হবে। এবার ডান হাতের কোন সহ আপনাকে তিনবার দৌতা করবে, এরপর এখান থেকে আপনাকে দৌতা করতে হবে, তিনবার পুরাটা দৌতা করতে হবে। আবার বাম হাতকে আপনাকে দৌতা করতে হবে, বাম হাতের কোন সহ অর্থাৎ চার আঙ্গুল এখান থেকে আপনাকে কি করতে হবে, ভালো করে পুরাটাই আপনাকে দৌতা করতে হবে।
এবার মাথা আপনাকে মাসাহ করতে হবে, আপনার পুরা মাথা আপনি মাসাহ করবেন, ফরজ হয়ে যাবে, আপনার সুন্নত কি হয়ে যাবে। এবার আসেন উভয় পায়ের টাকনু সহ ভালো করে আপনাকে ধৌতা করতে হবে। এগুলো কিন্তু ফরজ অঙ্গ প্রত্যঙ্গ, একটু সামান্য পরিমাণ চুল পরিমাণ শুকনা থাকলেও কিন্তু হবে না, ভালো করে আপনাকে সুন্নত তরিকায় ওযু করতে হবে। টাকনু মানে কি আপনার এই যে এই যে পা, এই গোড়ালি থেকে আপনাকে ধৌতা করতে হবে, পুরাটা কি আপনাকে পুরা পা ধৌতা করতে হবে। তাহলে সর্বপ্রথম ভালো করে সুন্নত তরিকায় ওযু করলেন। ওযু করার পরে আপনাকে ভালো একটি পবিত্র জায়গার মধ্যে একটি জায়নামাজ হাতে নিয়ে বসে যাইবেন, বসে দুই রাকাত নফল নামাজ আদায় করবেন। তাহলে ওযু করলেন, ওযু করার পরে আপনাকে কালিমায়ে শাহাদাত পড়তে হবে। আকাশের দিকে আঙ্গুলটাকে উত্তোলন করে আকাশের দিকে তাকিয়ে বলবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। একবার যদি কোনো ব্যক্তি কালিমায়ে শাহাদাত পড়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতের আটটি দরওয়াজা খুলে দেন, যে দরজা দিয়ে সে প্রবেশ করুক প্রবেশ করতে পারবে, একবার যদি সে কি কালিমায়ে শাহাদাতটা পড়তে পারে। তাহলে আসুন কালিমায়ে শাহাদাতটা একবার পড়ার পরে তবে এক পবিত্র একটি জায়গার মধ্যে বসে যাবেন, একটি জায়নামাজ নিয়ে একটি তাসবিহ হাতে নেবেন। তাসবিহ হাতে নিয়ে তারপরে আপনাকে সর্বপ্রথম দুরূদ শরীফের আমল করতে হবে। একুশ বার একটা দুরূদ শরীফের আমল সর্বপ্রথম একুশ বার কি করবেন, একটা দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি স্ক্রিনের মধ্যে প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ দিয়ে দিব, স্ক্রিনশট মেরে মেরে দেখে দেখে ইনশাআল্লাহ আমলগুলো করতে পারবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বপ্রথম একুশ বার আপনাকে দুরূদ শরীফটা পড়তে হবে, ছোট্ট একটি দুরূদ শরীফ একুশ বার পড়বেন। দুই নম্বরে আসুন, নবীর শিক্ষা দেওয়া একটি দোয়া, যে দোয়াটা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এক কিবতিকে থাপ্পড় মেরে মেরে ফেলেছিলেন, মেরে ফেলার পরে এই দোয়াটা আল্লাহ তাআলার নিকট এই দোয়াটা করে কিন্তু দোয়া করেছিলেন। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ক্ষমা করে দিয়েছিলেন। আল্লাহু আকবার। তাহলে এই দোয়াটা কি স্ক্রিনের মধ্যে আমি দিয়ে দিব, দোয়াটা আপনারা একশত বার পড়তে হবে। আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি।
এই দোয়াটা একশত বার আপনাকে পড়তে হবে। তাহলে দুরূদ শরীফ একুশ বার পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবার আপনাকে একশত বার কি করতে হবে, এই, এই আপনার এই দোয়াটা, ছোট্ট দোয়াটা পড়তে হবে আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগাতা ধুয়ে মুছে সাফ করার জন্য। তিন নম্বরে আসুন, অভাব অনটন দূর করার জন্য ছোট্ট একটি দোয়া, নবীর শিক্ষা দেওয়া দোয়া আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দিব। এই দোয়াটা আপনারা পঞ্চাশ বার পড়বেন, সাবধান কম যেন না হয়, বেশি হলে কোনো সমস্যা নেই। পঞ্চাশ বার আপনাকে পড়তে হবে, একশত বার ছোট্ট দোয়াটা পড়বেন। এবার এই দোয়াটা যেহেতু লম্বা, পঞ্চাশ বার ইনশাআল্লাহ আপনাদেরকে পড়তে হবে। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়াগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়াগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আপনাকে এই দোয়াটা পঞ্চাশ বার পড়তে হবে, তাসবিহ হাতে নিয়ে গুনে গুনে ইনশাআল্লাহ পড়বেন। আপনার মনের আশা পূরণ হওয়ার জন্য যে ইসমে আজমের দোয়াটা রয়েছে, ইসমে আজমের দোয়াটা আপনাকে পড়তে হবে। ইসমে আজম আল্লাহ তাআলার মহান নাম, আপনি এই ইসমে আজমের দোয়াটা পড়ে আপনি যেটাই চাইবেন সেটাই কিন্তু আপনি পেয়ে যাবেন। অবশ্যই স্ক্রিনের মধ্যে আমি দিয়ে দিব ইসমে আজমের দোয়াটা সহ সবগুলোই দোয়া দেখে দেখে স্ক্রিনশট মেরে ইনশাআল্লাহ আমলগুলো করতে পারবেন। ইসমে আজমের দোয়াটা শিখে নিয়ে আসুন সহিহ শুদ্ধভাবে। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমি আবারও বলছি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। অবশ্যই অবশ্যই আমলগুলো আপনারা করবেন। ইসমে আজমের দোয়াটা আপনারা দশ বার পড়বেন ইনশাআল্লাহ। তাহলে একুশ বার দুরূদ শরীফ, এরপরে ছোট্ট দোয়াটা আল্লাহুম্মা গফিরলি একশত বার পাঠ করবেন, পঞ্চাশ বার আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক পঞ্চাশ বার।
এবং ইসমে আজমের দোয়াটা দশ বার ইনশাআল্লাহ। আপনারা আমলগুলো আজকের থেকে এই শাওয়াল মাসের মধ্যে ইনশাআল্লাহ শুরু করে দেন, দেখেন গায়েবী ভাবে রিজিক আসা কিন্তু শুরু হয়ে যাবে, অভাব অনটন দূর হয়ে যাবে, কপাল খুলে যাবে, ভাগ্য কিন্তু পরিবর্তন হয়ে যাবে, বৃষ্টির মতো ইনশাআল্লাহ রিজিক আসা শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। আমলগুলো করতে হবে খুলুসিয়াতের সাথে, একানিষ্ঠতার সাথে। তাহলে আসুন আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আবারও বলতেছি, যারা নতুন যুক্ত হয়েছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, লাইক কমেন্ট করবেন। যারা লাইক কমেন্ট করে তারা ইসলামিক ভিডিওগুলো সাপোর্ট করে, আমি তাদের জন্য দোয়া করি আল্লাহ যারা লাইক কমেন্ট করতেছে অবশ্যই তুমি তাদের হায়াতকে লম্বা করিয়া দাও, দীর্ঘায়ু করে দাও, কারণ তারা ইসলামিক ভিডিওগুলো সাপোর্ট করতেছে। গান বাদ্য, টিভি, সিনেমা এগুলো তারা দেখতেছে না, অবশ্যই ইসলামিক ভিডিওগুলো তারা লাইক করতেছে। আমিন আমিন। আপনিও কমেন্ট বক্সে আমিন বলে দোয়ার মধ্যে শামিল থাকবেন ইনশাআল্লাহ। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।